পক্ষ থেকে অনেক সহযোগিতা করেছেন। প্রত্যেক দর্শক বন্ধুকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ডোমপুকুরকে
ডোমপুরের গোলকিপার, ও ও ও সেভ। দ্বিতীয় সেমিফাইনাল খেলায় ম্যাচের ফলাফল এবং গোল সংখ্যার ফলাফল 0-0।
বসবে বসবে ভাই, বসে যাবে, বসে যাবে, তোমরা শান্ত হও, বসে যাবে, শুরু হলেই বসে যাবে।
এদিকে রয়েছে বানিয়াখড়ির টিম আর এদিকে রয়েছে ডোমপুকুরের টিম।
হয়ে যাও ভাই, প্রত্যেকেই বসে যাবে, সমস্যা নেই।
দুই টিমের কিন্তু একটি করে রেড কার্ড খেয়েছে, ওই জন্য 8টি করে প্লেয়ার থাকবে এবং টাইব্রেকারের মাধ্যমে কিন্তু খেলাটি সম্পূর্ণ হবে।
দর্শকদের কাছে অনুরোধ করব আপনারাও।
ডোমপুকুরের হয়ে প্রথম শট নেবে বিদেশি প্লেয়ার, 8 নম্বর জার্সিদার প্লেয়ার প্রথম শট নেবেন ডোমপুকুরের হয়ে। প্রথম শট ডোমপুকুরের হয়ে 8 নম্বর জার্সিধারী। এদিকে রয়েছে বানিয়াখড়ির গোলকিপার। ও অসাধারণ গোল বানিয়াখড়ির হয়ে 9 নম্বর জার্সিধারী প্রথম শট নেবে বিদেশি প্লেয়ার। প্রথম শট নিচ্ছে বানিয়াখড়ি 9 নম্বর জার্সিধারী। ওদিকে রয়েছে ডোমপুকুরের গোলরক্ষক। হাজার হাজার দর্শক রয়েছে এই শিবিরের গদরে মেলায়। 9 নম্বর জার্সিধারী প্লেয়ার শট নিচ্ছে বানিয়াখড়ির হয়ে। ও গোল, সম্পূর্ণভাবে পরাস্তিত করলো গোলকিপারকে। এদিকে রয়েছে ডোমপুকুরের প্লেয়ার, এদিকে রয়েছে বানিয়াখড়ির প্লেয়ার শেখ বাবাই রয়েছে এই টিমের। এদের কিন্তু গোলরক্ষককে সরিয়ে দিয়ে বিদেশি প্লেয়ার গোলে দাঁড়াবেন। বানিয়াখড়ির হয়ে সেভ করবে বিদেশি প্লেয়ার এবং ডোমপুকুরের হয়ে দ্বিতীয় শট করছে 11 নম্বর জার্সিধারী। এবং আজকে চলছে সেমিফাইনালের দ্বিতীয় সেমিফাইনাল খেলা এবং এই টুর্নামেন্টে প্রথম পুরস্কার রয়েছে 80,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে 60,000 টাকা। ও গোল, অসাধারণ গোল। বানিয়াখড়ির হয়ে 2 নম্বর শট নেবেন 4 নম্বর জার্সিধারী বিদেশি প্লেয়ার এবং ডোমপুকুরের হয়ে গোলরক্ষক প্রস্তুত। ও সেভ, সেভ, ও অসাধারণ সেভ, সেভ করলো ডোমপুকুরের গোলকিপার।
একটু কিন্তু মাঠের বাইরে বার করে দেবো। আনন্দ ফুর্তি যা করবে মাঠের বাইরে গিয়ে করবে।
এদিকে কিন্তু ডোমপুকুরের প্লেয়ার আনন্দিত করছে গোলকিপারের সাথে। ডোমপুকুরের হয়ে 3 নম্বর শট নিতে চলেছে 9 নম্বর জার্সিধারী এবং বিদেশি প্লেয়ার। 3 নম্বর শট করছে নম্বর 9।
বসে বসে যাও।
ও গোল, অসাধারণ। এদিকে বানিয়াখড়ির হয়ে 10 নম্বর জার্সিধারী বিদেশি প্লেয়ার শট নেবেন 3 নম্বর শট। ইতিমধ্যেই কিন্তু DOMPUKUR এক গোলে আগে রয়েছে। 3 নম্বর শট নিচ্ছে বানিয়াখড়ির হয়ে 10 নম্বর জার্সিধারী বিদেশি প্লেয়ার। এবং এই খেলায় কিন্তু 9টি করে প্লেয়ার ছিল, 2টি করে রেড কার্ড খাওয়ার জন্য দুই টিমেরই 8টি করে প্লেয়ার। অসাধারণ শট করলো 10 নম্বর জার্সিধারী বানিয়াখড়ির হয়ে শিবু। ডোমপুকুরের হয়ে 10 নম্বর জার্সিধারী প্লেয়ার 4 নম্বর শট নিতে চলেছে। ইতিমধ্যে কিন্তু ডোমপুকুরের গোল সংখ্যা 3-3। 4 নম্বর শটটি নেবেন 10 নম্বর জার্সিধারী শিবু। ও হো হো, ও হো হো, গোল, পরাস্তিত।
দর্শক বন্ধুরা চুপচাপ
বানিয়াখড়ির হয়ে 4 নম্বর শট নেবে বাবাই। 7 নম্বর জার্সিধারী বানিয়াখড়ির হয়ে বাবাই, শেখ বাবাই 4 নম্বর শট নিচ্ছে বানিয়াখড়ির হয়ে। ডোমপুরের গোলকিপার, ও অসাধারণ সেভ, উল্লাস ডোমপুকুরের প্লেয়ারের।
কোনো জানবেন না।
পরাস্তিত হলো বানিয়াখড়ির প্লেয়ার শেখ বাবাই।
ডোমপুকুর কিংস জয়ী, DOMPUKUR কিংস জয়ী। দর্শক বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এই খেলায় ম্যান অফ the match কিন্তু গোলকিপার।
আপনারা 62তম গদাধর মেলা কমিটির পক্ষ থেকে অনেক সহযোগিতা করেছেন। প্রত্যেক দর্শক বন্ধুকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।